আমি বুঝি না সকালই হয় কোন টাইমে আর রাতই হয় কোন টাইমে। যাই হোক, আসসালামু আলাইকুম everyone, it's me Sweety Islam Elma. কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর আমার পিছে পিছে আমার বাবু ঘুরঘুর করতেছিল, কারণ ওর হচ্ছে আজকে মুড ভালো না, কি করবে নিজেও বুঝতেছিল না। তাই হচ্ছে ও ওকে ফ্রেশ হতে দিলাম, ওকে ব্রাশ করতে দিলাম। দেখেন মাশাআল্লাহ কতভাবে ও ব্রাশ করছিল। তো আর কি করার, বাচ্চা মানুষ ব্রাশ করবে, পেস্ট খাবে, এটাই তো তাদের অভ্যাস, কি করার। আর বাহিরের মেঘলা মেঘলা ছিল, আর যেহেতু আমি সকালবেলা উঠছি তাই ভাবলাম চাটা বানিয়ে ফেলি। আর এর ফাঁকে হচ্ছে আমার হাজবেন্ড নাস্তা আনতে চলে গিয়েছে, আর আমি হচ্ছে চা রান্না করতেছিলাম। তো যাই হোক, আমার চাটা রান্না করা শেষ। আর চায়ের রংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখেন কত সুন্দর বাইরের ওয়েদার। দেন হচ্ছে আমি দেখতেছিলাম যে আমার কি অবস্থা, তারপর দেখি আমার বাচ্চা আমার পিছে এসে দাঁড়িয়ে আছে, কারণ তার আর কিছুই ভালো লাগতেছিল না। ঘুম থেকে উঠে ও হচ্ছে আমার পিছেই ঘুরঘুর করে। তো যাই হোক, ও ওর নাস্তা খালো, ও আমার হাজবেন্ড হচ্ছে ওর বাবা খাচ্ছে হচ্ছে পাউরুটি, আর আমিও খাচ্ছিলাম পাউরুটি। দেন ও ওর পেস্ট্রি খাবে, তাই ও বাবা পেস্ট্রি দিয়েছে, বিশ্বাস করেন একটুও খায় নাই। তারপর হচ্ছে ওর বাবা ওর জন্য সিঙ্গারা আনছে, যে যে সিঙ্গারা খায় কিনা, না ভাই সিঙ্গারাটাও ঠিক মতো খায় নাই। এই জন্য আমার মেজাজটা ওর উপরে গরম হওয়া, ঠিক মতো যদি একটা বাচ্চা খাওয়া দাওয়া না করে তাহলে কিভাবে কি, দিন দিন তো শুকিয়ে যাচ্ছে, বুঝেই না, এটা বোঝাতেই পারি না। তো আর কি, দেন হচ্ছে আমার কাছে চলে আসছে, এসে কি যেন একটা বলছিল। দেন আর কি ওর সাথে আমি একটু ফাইজলামি করছিলাম। আর আমার সকালটা ভালো লাগতেছিল না, মাথা ব্যথা ছিল, ঠিক মতো ঘুমটাও হয় নাই। তো আর কি করব, আর সারাদিন কিভাবে যে চলে যায় নিজেও বুঝি না। সকাল কোন টাইমে হয় আর রাত কোন টাইমে হয় আর বিকাল কোন টাইমে হয়। এই যে পরের বার আমি ওকে একটু পেস্ট্রিটা ট্রাই করতে দিয়েছিলাম, যে দেখতেছিলাম যে একটু পেস্ট্রিটা খাও না, সে ঘাটাঘাটি করে চলে আসছে, এই যে খায় নাই, ক্রিম গুলো কোনো মতো উপর থেকে খেয়ে আসছিল। আর বাইরে হালকা হালকা বৃষ্টি মাত্র শুরু হয়েছিল, আর যেহেতু এখন অনেক গরম পড়েছে, বাচ্চাদের হালকা হালকা ঘামাচি উঠবে, এটা স্বাভাবিক। দেন হচ্ছে ওকে আমি ওর বাবার সাথে বাইরে একটু বৃষ্টিতে গোসল করতে দিলাম। দেন ওরা গোসল টোসল করে চলে আসছে, আমিও গোসল টোসল করে লাঞ্চ করে ফেললাম, ওরাও লাঞ্চ করে ফেললো। দেন হচ্ছে ওরা ঘুম পাড়াইতে ঘুমাবে বলতেছে, ঘুমাচ্ছিলই না, ঘুম পাড়াবো ঘুম পাড়াবো ঘুমাচ্ছিল না। আমি আর কি করব, তা ওকে নিয়ে আর কিছু করার নাই। দেন হচ্ছে ওকে বকা টকা দিয়ে ঘুম পাড়াইলাম, না ভাই সে ঘুমাবেই না, এমন একটা অবস্থা। দেখেন ক্যামেরার সাথে কি দুষ্টুমি করতেছে, ও এমনই করে, ক্যামেরা যখন ওর সামনে নেওয়া হয় ও এমনই করে। তো কি করবো, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ও জানি কি বলতেছিল, গান করতেছিল। তো যাই হোক, ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠার পর হচ্ছে কান্নাকাটি করতেছিল। ওর বাবা ওর জন্য ফুচকা নিয়ে আসছে, দেখে ফুচকা খায় কিনা। এই একটা ফুচকা কবে যে হাতে দিছি বিশ্বাস করেন, এই ফুচকা খাইতে পাক্কা তিরিশ মিনিট লাগে। সেই যে দেখতেছে না, পুরো তিরিশ মিনিট। দেন হচ্ছে ফুচকা টুচকা খাইলো, খাওয়া দাওয়া করে হচ্ছে কি করতেছে জানেন, টক খাবে সে।
ফুচকাও খাইলো না, একটা ফুচকা কোনো মতো খেলো। তাকে তার মতো টক খেতে ব্যস্ত করে দিলাম। আমি হচ্ছে কয়েকটা ফুচকা খেয়ে দেন হচ্ছে চা পাউরুটি খাচ্ছিলাম, কিছু ভালো লাগছিল না। সে হচ্ছে এখন বাইরে যাওয়ার জন্য বায়না শুরু করেছে। তার বাবা হচ্ছে তাকে এখন দাদু বাড়িতে নিয়ে যাবে, এই জন্য বসে বসে জুতা পরাইতেছিল বাবা মেয়েকে। তো আর কি করবে। আর আমার কাছে বেলের সিজন আসলে বেল খেতে যে এত ভালো লাগে যা বলার বাহিরে। এই জন্য আমি তার বাবাকে প্রত্যেকদিন বলি যে আমার জন্য নাস্তা আনতে ভুললেও বেল আনতে ভুলবা না। সে কি করে প্রত্যেকদিন আমার জন্য বেল নিয়ে আসে। দেন হচ্ছে দাদু বাসা থেকে চলে আসলো, সাথে করে একটা বিলাই নিয়ে আসছিল। তো তার বাবা তো বিলাই ঘরে অ্যালাউ করবে না, তাই হচ্ছে সে বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। দেন হচ্ছে বেদানা খেলো, ডিনার কমপ্লিট করলাম, করে এখন বসে আছি। সে চিপস গুলো নষ্ট করতেছে, দেখেন সে খায় না কিছুই না, শুধু নষ্ট আর নষ্ট। একসাথে চার পাঁচটা করে চিপস ছিঁড়বে, দেন হচ্ছে ওগুলো নিয়ে খেলাধুলা করবে, খাবে না, একটু একটাও মুখে দেবে না। তার কি করার আছে। দেন হচ্ছে যেহেতু ডিনার কমপ্লিট করে নাই, তা হচ্ছে ওর বাবা ওকে রামেন রান্না করে দিয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching, আল্লাহ হাফেজ।